যে আমরা কিন্তু এখন সেই রিপন ভাইয়ের সেই চায়ের দোকানে, যেখানে কিনা পঁয়তাল্লিশ রকমের চা পাওয়া যাচ্ছে, সেই চা খাওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি।
জি ভাই, পঁয়তাল্লিশ রকম চা পাওয়া যায়।
পঁয়তাল্লিশ রকমের চা। আচ্ছা আচ্ছা, তো দেখুন একবার যে কত রকমের আর কি কাপ সাজানো, এই যে দেখুন, এই যে। তো আপনি কতদিন ধরে এরকম চাটা বানান?
এই আপনার বিভিন্ন রকম চা বানানো হয় যে তিন বছর মতো হচ্ছে।
আচ্ছা, তিন বছর ধরে। তা আপনি এটা কি কোথাও শিখছেন না আপনি নিজেই?
না, ওই একটা একটা বানাতে বানাতে এরকম।
মানে একটা একটা করে বানাতে বানাতে পঁয়তাল্লিশ রকমের কিন্তু চা পাওয়া যায়। একবার দেখুন আপনারা, যে আপনারা যেটা ইচ্ছা আর কি মন চাইবে সেই চাটাই খাইতে পারবেন। আর এখানে আর কি সব চায়ের মূল্য দেওয়া আছে। এই যে দেখুন চায়ের মানে আর কি দোকানটা দেখুন একবার, এই যে, হ্যাঁ নিশ্চয়ই, এই যে দেখুন। আর এইখানে আর কি চায়ের দোকানের সামনে দেখুন যে খোলা পরিবেশ, কি সুন্দর মাঠ এরকম। তো এইরকম জায়গাতে আসলে অনেক ভালো লাগছে যে একটা মানে প্রত্যন্ত গ্রামের মধ্যে আর কি কি সুন্দর আর কি চায়ের দোকান। দেখুন যে কেমন টেস্ট, কেমন
সেই সেই
সেই সাদা। আচ্ছা বন্ধু কেমন?
অস্থির বন্ধু, এ মানে বলি আর পারা যাবে না।
অস্থির। ভাই কেমন লাগছে ভাই? ঠিক আছে ভাই। পেটুটা কেমন?
ও তো পানি দিলে ভালো লাগে।
আচ্ছা দেখি যে রিপন ভাইয়ের চা খাইতে কেমন। আপনার তিন লেয়ারের চা কিন্তু।
শোনো, যত ব্লক করো বন্ধু।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে যাচ্ছি আমরা চা খাইতে। তো এ কোনো সাধারণ চা না গাইস, আমি শুনছি নাকি ওখানে আপনার পঁয়তাল্লিশ রকমের চা পাওয়া যায়। তাহলে ভাবুন একবার যে ওইখানে পঁয়তাল্লিশ রকমের চা। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি এই যে সব ভাই ব্রাদার নিয়ে আজকে। আর এই যে পেটপুটা আছে, তো জানি না ওখানে আর কি, এর আগে আমি কখনো যাই নাই, আমি আর কি সবার মুখে শুনছি যে এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়।
হাই।
তো আজকে আমরা দেখবো যে আসলে কত ধরনের চা পাওয়া যায় আর চাগুলো খাইতে আর কি কেমন টেস্ট। আজকে আমরা চেক করব চাগুলো আর কি।
বস আমি খাবো বলো বস।
যাই হোক, আজকে আমরা লোকেশনটা আর কি ভিডিওর আপনার মাঝখানে বলা হবে, কারণ আমরা তো আর কি আমি এখনো কোনোদিন যাই নাই, তো সেই জন্য আমি জানি না। তো যাই হোক, আমরা ওখানে যাওয়ার পরে মানে কিভাবে আপনারা আসবেন, মানে ওইখানে যাবেন, এরকম লোকেশনটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। আর মানে আর কি আমরা যাচ্ছি দেখুন একবার যে মাঠের মধ্যে দিয়ে, তাহলে ভাবুন একবার, মানে গ্রাম, একদম গ্রামের ভিতরে আর কি, যে আমাদের শহর থেকে আর কি দশ বারো কিলোমিটার আমি শুনছি এরকম দশ বারো কিলোমিটার ভিতরে গ্রামের ভিতরে আর কি সে দোকানটা।
বললাম না আমার কথা বলতে।
আর দোকানের নাম হচ্ছে চায়ের মাঠ। তাহলে ভাবুন যে আর কি চায়ের মাঠ বলতে বুঝতেই পারছেন যে মাঠের মধ্যে আর কি, তো সেই জন্য চায়ের মাঠ দোকানের নাম। গ্রামের ভিতরে কি সুন্দর পরিবেশ আর কি, রাস্তাগুলো দেখুন যে এত সুন্দর আর কি। আর আমাদের এই ডান দিকে হচ্ছে আপনার সানসেট হচ্ছে দেখুন।
এখন আর কি বেলতলা, এই গ্রাম যে গ্রামে আছে এখন বেলতলা গ্রাম, তো আমাদের সামনে আরো অনেকক্ষণ যাইতে হবে। তো দেখুন এই গ্রামের পরিবেশটা দেখুন, যে বেলতলা গ্রাম, আসতে খুব সাবধান, মানে আর কি গ্রামে বুঝতেই পারছেন যে গ্রামে বাইক চালানো অসুবিধাটা কেমন, মানে ছাগল বিভিন্ন হাঁস মুরগি আর কি গাড়ির সামনে চলে আসে। আসতে। আর গাইজ আমি খুবই এক্সাইটেড যে এইরকম ভাবে যে চা খাইতে যাব, যে চা তো বিভিন্ন জায়গায় পাওয়া যায় আপনারা তো জানেন, কিন্তু এই চাটা যে একটু অন্যরকম ভিন্ন, মানে পঁয়তাল্লিশ রকমের চা কিন্তু পাওয়া যায়। তাহলে ভাবুন একবার, হ্যাঁ, যে ও জানি না কিরকম হবে, তো আপনাদের দেখাবো যে চাটা খেয়ে কেমন। ওখানে তো বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, তারপর আমরা আর কি ডিসিশন নেব যে ওখানে কোন চাটা খাওয়া যায়।
জানে নাকি? জানে ভাই।
আচ্ছা ডান দিকে, আচ্ছা দেখুন আর কি এটা হচ্ছে আপনার বেলতলার ঈদগাহ ময়দান, আর এটা হচ্ছে আপনার সুবিদপুর প্রাথমিক বিদ্যালয়। আস্তে, ওরে ধুলা। হুম, এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে এইরকম গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর আর কি ঘর বাড়ি দেখা যাচ্ছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। কারণ মাঠের পরে আপনার মানে সুন্দর সুন্দর দুতলা সব বাসা, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। আর চারিদিকে আপনার দুই দিকে পুকুর, এইরকম দেখুন সব সুন্দর সুন্দর গ্রাম দেখুন একবার আস্তে। তো গাইজ আমরা কিন্তু আর কি অবশেষে সেই চায়ের মাঠে কিন্তু চলে এসেছি। যে দেখুন যে এই গ্রামের মধ্যে যে একটা এত সুন্দর দোকান, দেখুন যে চারিদিকে কিন্তু মাঠ, একবার দেখুন আপনারা। আর এই যে <clears throat> দেখি আমরা একটু কথা বলি। আচ্ছা এইখানে চা কে বানায়? হ্যাঁ ভাই আপনি ভাই? আচ্ছা একটু আসেন তো দেখি। আচ্ছা দেখুন একবার যে কত রকম আর কি কাপ সাজানো আছে চায়ের। ভালো আছেন আপনি?
ভালো ভাই, আমার নাম মোহাম্মদ রিপন।
আপনার নাম কি ভাই? মোহাম্মদ রিপন। ও আচ্ছা আচ্ছা, এই যে আপনার এখানে শুনলাম নাকি আপনার অনেক ধরনের চা পাওয়া যায়, পঁয়তাল্লিশ রকমের চা।
জি ভাই, পঁয়তাল্লিশ রকম চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো দেখুন একবার যে কত রকমের আর কি কাপ সাজানো, এই যে দেখুন, এই যে। তো আপনি কতদিন ধরে এরকম চাটা বানান?
এই আপনার বিভিন্ন রকম চা বানানো হয় যে তিন বছর মতো হচ্ছে।
আচ্ছা তিন বছর ধরে। তা আপনি এটা কি কোথাও শিখছেন না আপনি নিজেই?
না, ওই একটা একটা বানাতে বানাতে এরকম।
মানে একটা একটা করে বানাতে বানাতে। এখানে তো অনেক লোক আসে নাকি?
হুম, অনেক লোক
কারণ আমি তো অনেক দূর থেকে কিন্তু আসছি, হ্যাঁ আমি গাংনীর থেকে আসছি।
ওইখানে একটা গাংনীর আপনার অধিকাংশ লোকজন এখানে আসে।
এইখানে আসে না? আচ্ছা আচ্ছা, এই জন্য মানে আর কি আমি শুনছি নাকি এইখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়।
গাংনীর সদর সদর হাসপাতালের দিকটা।
আচ্ছা, তো আপনার শিট আছে না যে কি কি ধরনের চা পাওয়া যায়?
হ্যাঁ, ওই যে ওখানে ব্যানার দেওয়া
আচ্ছা
তালিকা।
এই যে দেখুন যে এইখানে আপনার মানে আপনার পঁয়তাল্লিশ রকমের কিন্তু চা পাওয়া যায়। একবার দেখুন আপনারা, যে আপনারা যেটা ইচ্ছা আর কি মন চাইবে সেই চাটাই খাইতে পারবেন। আর এখানে আর কি সব চায়ের মূল্য দেওয়া আছে। এই যে দেখুন যে এই গ্রামের মধ্যে চায়ের মানে আর কি দোকানটা দেখুন একবার। এই যে হ্যাঁ নিশ্চয়ই, এই যে দেখুন। আর এইখানে আর কি চায়ের দোকানের সামনে দেখুন যে খোলা পরিবেশ, কি সুন্দর মাঠ এরকম। তো এইরকম জায়গাতে আসলে অনেক ভালো লাগছে যে একটা স- মানে প্রত্যন্ত গ্রামের মধ্যে আর কি কি সুন্দর আর কি চায়ের দোকান। আর এই যে দেখুন আমার বন্ধুরা সব চলে এসেছে, ছোট ভাই ব্রাদার। এই যে আমার বন্ধু, বন্ধু আজ কি চা খাওয়া তুমি?
দেখা যাক ভাগ্য আল্লাহ কি মেলাই।
হ্যাঁ না ভাগ্যে কি মিলাবে তোমার তো?
কালো চা, ব্ল্যাক চা অর্ডার দাও।
ব্ল্যাক চা, আচ্ছা ব্ল্যাক দাগ একটা ব্ল্যাক চা দিয়ে। আচ্ছা আচ্ছা ভাই আপনি কি চা খাইতে চান ভাই?
যা সিম্পল দুধ চা বাপ,
ভাই সিম্পল তো এইসব খাই আমরা প্রতিদিন।
এখানে স্পেশাল দুধ চাই আছে।
কচু চা খাবো বস।
আমার এইগুলা তো আপনার স্পেশাল তো খাই, এমন ধরনের চা খাইতে হবে এর আগে আমরা কখনো খাই নাই। কি লিজন?
অবশ্যই বস, জিলাপি চা আজকে দেখ দিন বস, জিলাপি চা।
তাহলে চাট দেখে, চাট দেখে দেখো,
ওই ওই চাটে আছে তো, সব কিছু আছে চাটে।
চাট দেখে দেখো কোন চা খাওয়া।
কজন আছে?
মানে আর কি আমরা এমন চাটাই খাবো যে চা আর কি এর আগে কখনো আমাদের খাওয়া হয়নি। তো আমি মনে করছিলাম যে জায়গাটা কেমন হইতে পারে কিনা, আমি কখনো আইডিয়া ছিল না, কারণ এইরকম একটা জায়গায় যে এত সুন্দর একটা চায়ের দোকান হবে কখনোই ভাবতে পারি নাই। যে দেখুন একবার যে এত সুন্দর মাঠ, আর এইদিকে সব আপনার গ্রাম, কারণ মাঠের মধ্যে আর কি দোকান, দোকানটার একবার পরিবেশটা দেখুন একবার। অনেকেই কিন্তু আর কি বসে আছে দেখুন। এই যে আপনার চায়ের মাঠ, কি সুন্দর করে আর কি দোকানে সব লাগানো আছে দেখুন। আচ্ছা দেখি আমরা চুজ করি যে কি চা খাওয়া যায়, তারপরে আপনাদেরকে দেখাবো যে চাটা কি করে বানানো হয় এখানে। রিপন ভাই এখন আর কি চা বানানো শুরু করে ফেলেছে, আমাদের লেবু ডে নাইট চা আমাদের, যেটা আর কি আমরা আজকে টেস্ট করব। দেখুন প্রথমে আর কি লেবু দিয়ে নিচ্ছে কি সুন্দর করে, এই যে দেখুন। ভাই আপনি এইভাবে চা কতদিন ধরে বানাচ্ছেন?
আমার চায়ের ব্যবসার বয়স ষোলো বছর।
ষোলো বছর ধরে। আপনার দোকান কি এখানেই নাকি ষোলো বছর ধরে?
তখন ওই না, তখন ওই ভিতরে ছিলাম। আর এই বিভিন্ন রকম চায়ের এখানে এটা হলো তিন বছর মতো।
আচ্ছা, তিন বছর মতো। আপনি কি এটা কি কোথাও শিখছেন না এমনিতেই নিজে
না, ওই একটা একটা করে বানাতে বানাতে শিখে ফেলেছি।
একটা একটা করে বানাইতে বানাইতে? হ্যাঁ, তাই একটা একটা করে বানাইতে বানাইতে পঁয়তাল্লিশ রকমের চা আর কি পাওয়া যাচ্ছে এখানে, না?
হ্যাঁ, আপাতত পঁয়তাল্লিশটা এখন।
তাহলে ভাবুন একবার যে পঁয়তাল্লিশ রকমের চা, এটা কি কোনো মুখের কথা না যে এটা কিন্তু আমরা সাধারণত দোকানে খুব জোর দুই রকমের চা পাওয়া যায়, একটা দুধ চা লাল চা, কিন্তু এইখানে যে পঁয়তাল্লিশ রকমের চা পাওয়া যাচ্ছে এটা একটা মজারই বিষয়। আর এই পঁয়তাল্লিশ রকমের চা যদি টেস্ট করতে হয় তাহলে মানে ভাবতে পারছেন যে একটা অনেক বড় একটা সময়ের বিষয়। এই যে এটা কি দিচ্ছেন, লবণ নাকি?
হ্যাঁ, লবণ।
এবার কি এটা চিনি?
জি
দেখা যাক আমাদের চাটাকে আর কি কেমন টেস্ট হয়, বানানো হচ্ছে। আপনার চা কি আপনি পঁয়তাল্লিশ রকমের কি টেস্ট করছেন আপনি? হ্যাঁ, সবগুলাই খাইছেন না?
হ্যাঁ, সবটাই খেয়েছি আমি।
আপনার কাছে কোন চাটা আপনার কাছে সব থেকে টেস্ট লাগছে?
আর সবটাই ভালো।
সবটাই ভালো না? মানে এখানে আপনার সব থেকে মানে কোন চাটা আর কি বেশি আর কি চলে?
চলে এই যে লেবুড়ি নাইটটা।
ও, লেবু ডে নাইট চা, মানে যেটা আর কি আমাদের জন্য বানাচ্ছেন।
নেন নেন নেন।
আপনার এখানে কত দূর থেকে আর কি সবাই চা খাইতে আসে?
এখানে এদিকে কুষ্টিয়া, এদিকে মুজিবনগর।
ও আচ্ছা, কুষ্টিয়া থেকেও চা চা খাইতে আসে না?
হ্যাঁ, আপনাদের গাংনী থেকে অনেকে আসে।
অনেকে আসে না? এই যে এবার আর কি গরম পানি দিচ্ছে।
পান্তা দোকান এটা।
আর দেখুন যে রিপন ভাইয়ের চা খাওয়ার জন্য আর কি কত পরিমাণ মানুষ আর কি আসে দেখুন, যে আর কি ওইদিকেও আরো অনেক মানুষ কিন্তু আসছে বসে। এই যে আপনারা এখানে চা খান না? এই যে দেখুন, আর দেখুন যে এইদিকে কত পরিমাণ মানুষ কিন্তু অনেকজন কিন্তু আসে আর কি। দেখুন আপনারা এখানে প্রতিদিন তো চা খান নাকি? ও, আপনারা এখানে না, আপনারা সবসময় চা খান নাকি? ভাইয়ের হাতে চা কিরকম? হ্যাঁ, সব ভালো না? সব ধরনের চা খাওয়া হয়েছে নাকি আপনার? তাই? আচ্ছা আচ্ছা। তা দেখুন যে রিপন ভাইয়ের চা খাওয়ার জন্য কত পরিমাণ মানুষ আসে, আর এখানে কিন্তু সবাই কিন্তু রিপন ভাইয়ের হাতের কিন্তু চা খায়। আর এই যে দেখুন রিপন ভাইয়ের আর কি আর চায়ের শিট, যে পঁয়তাল্লিশ রকমের চা কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। দেখুন যে আপনারা চাইলে ইচ্ছা মতো এখানে যেটা আপনাদের ইচ্ছা সেটাই আপনি চা খাইতে পারবেন। এই যে লেয়ারগুলা কিন্তু আপনার সব আলাদা আলাদা হয়ে আছে। এখানে আপনার তিন তিন লেয়ারের উপরে আর মানে আর কি বানান না নাকি?
না না না,
মানে তিন লেয়ার, এই একটা মাঝখানে হলুদ।
ভাই লেয়ারটা দুইটা হয়েছে না এখানে ভাই?
এখানে হলুদ একটা।
ও আচ্ছা।
হুম, এই যে দেখুন যে আমাদের চা কিন্তু আর কি রেডি হয়ে গেছে। তিন লেয়ারের চা, নিচে হচ্ছে আপনার সাদা, তার মাঝখানে হচ্ছে হলুদ, তার উপরে কিন্তু আপনার লাল। এখন দেখা যাক আর কি আমরা চা খেয়ে দেখবো যে এই তিন লেয়ারের চাটা কেমন টেস্ট।
ওই কথা বলা হয় কি আপনাদের?
এই যে দেখুন যে একবারে আর কি রিপন ভাই কতগুলো চা আর কি বানাচ্ছে দেখুন, যে তাহলে ভাবুন এখানে কি পরিমাণ মানুষ আর কি আসতেছে।
মানুষ দেখে তো ঈদের ওই দুদিন তিন দিন আসতে
হ্যাঁ, মানে ঈদের মধ্যে আরো বেশি মানুষ হয় না?
ওই পাড়া পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাব, হ্যাঁ হ্যাঁ
আর একটু সন্ধ্যেবেলায় এলে তালতলা পর্যন্ত দেখা যাবে।
তাই, তাহলে ভাবুন যে যেই হ্যাঁ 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 ও আচ্ছা, যে আমাদের পিছে যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠে আর কি যেটা বলতেছে যে ঈদের আগে পরে এরকম যে এই মাঠে এত পরিমাণ মানুষ আর কি হয়ে যায় দেখুন, যে মানে লাইন ধরে বলে নাকি চা খাইতে।
আমার মাসা আছে ওইদিকে এখন হাফ কিলো দূরে।
হ্যাঁ, তাহলে ভাবুন যে দেখি আজকে আমরা টেস্ট করে যে রিপন ভাইয়ের হাতে চা কেমন। আচ্ছা ভাই, আপনার এখানকার একটু লোকেশনটা দেন যে কিভাবে আর কি আসবে, মানে এই জায়গাটার নাম কি?
জি, ঝাউবাড়িয়া নওদাপাড়া,
ঝাউবাড়িয়া নওদাপাড়া, মানে মেহেরপুর জেলার গাংনী উপজেলার ঝাউবাড়িয়া।
না Meherpur jela.
ও মেহেরপুর উপজেলার এটা। আর আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, আর এই যে দেখুন সবাই বসে আছে।
আপনি দেন না তো, আমি কোথায়
এই যে দেখুন যে আমরা কিন্তু এখন সেই রিপন ভাইয়ের সেই চায়ের দোকানে, যেখানে কিনা পঁয়তাল্লিশ রকমের চা পাওয়া যাচ্ছে, সেই চা খাওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি। এই যে দেখুন যে কত পরিমাণ মানুষ আর কি এখানে আসে, ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে আর কি রিপন ভাইয়ের চা খাওয়ার জন্য কিন্তু আসে। আর এই যে পেটমোটাও কিন্তু চলে এসেছে রিপন ভাইয়ের হাতে চা খাওয়ার জন্য।
না না, আমি তো ভাবছিলাম যে তুমি বানাবা।
ও আমি বানাবো না, আচ্ছা চলে এসেছে।
চেয়ার দাও।
এবার আর কি আমরা টেস্ট করে দেখব যে এর আগে কি এই চা খাইছো কখনো?
হ্যাঁ, আমি আমি নেবো। না না, এই ফার্স্ট প্রথমবারের মতো
আচ্ছা আচ্ছা, মানে কেউ কি খাইছে এখানে?
এখানে আমরা।
বন্ধু তুমি খাইছো?
আমি খাইছি, হেভি
কিরকম হেভি বলতে কিরকম হেভি?
পানি
হেভি সুন্দর।
হেভি সুন্দর।
পানি পানি লাগে।
আচ্ছা দেখি সবাই খেয়ে দেখুক যে কেমন টেস্ট, কেমন।
হ্যাঁ
সেই সেই স্বাদ। আচ্ছা বন্ধু কেমন?
অস্থির বন্ধু, এ মানে বলি আর পারা যাবে না।
অস্থির। ভাই কেমন লাগছে ভাই? ঠিক আছে ভাই।
পানি আর ও তো পানি দিলে ভালো লাগে পাইলে।
পেটপুটা কেমন? আচ্ছা দেখি যে রিপন ভাইয়ের চা খাইতে কেমন। আপনার তিন লেয়ারের চা কিন্তু
শোনো গাড়ি যত ব্লক করো বন্ধু,
প্রচুর লেবু হয়ে গেছে মনে হচ্ছে আর কি, লেবুর চা।
মানে বিরাট পোলা কৌশল
হুম, অনেক টেস্ট লাগতেছে চা, চা মানে আর কি বেশি লেবু, মানে বেশি আর কি।
গুলি দিয়ে গুলালে কিন্তু গুলবে না মনে হয়।
এটা যদি আমরা যতই নাড়াচ্ছি না কেন দেখুন একবার যে সব লেয়ারগুলো কিন্তু আলাদা হয়ে আছে।
হলুদটা হালকা দেখা
হুম, দেখুন।
হুম, অনেক টেস্ট। আর এ- এখানে যে পঁয়তাল্লিশ রকমের চাটা আছে, এটা যদি আমাদের খাইতে হয় তাহলে ভাবুন যে কত একটা সময়ের বিষয়। আর পঁয়তাল্লিশ রকমের চা যদি একবারে খাওয়া যায়, কোনো চায়ের টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তো সেটা মনে করছি যে প্রত্যেকদিন আসতে না পারলেও কিছুদিন পর পরে দুই তিন রকমের চা একবারে খেয়ে যাব। আমার ইচ্ছা আছে যে এখানে পঁয়তাল্লিশ রকমের চাটা খাওয়ার, যে এখানে যে আসলে পঁয়তাল্লিশ রকমের চা পাওয়া যায়, যে কেমন টেস্ট, এটা আমি সম্পূর্ণই খাওয়ার চেষ্টা করব।
ও নিয়ে আসো, নিয়ে আসো। ঠান্ডা এলাকা।
তো যাই হোক গাইস, আজকে আমাদের এখান থেকে ব্যাক করবো। চাটা অনেক ভালো ছিল রিপন ভাই, তো ধন্যবাদ ভাই। ওকে ভাই, চাটা অনেক টেস্ট হয়েছে ভাই, আবার আসবো। হ্যাঁ ওকে ওকে। আচ্ছা ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, যদি কারো যদি মনে করেন বন্ধ থাকে এরকম যে আসার আগে।
ওই যে আমার ওইতে আপনার ওই ওই যে চায়ের ব্যানার আছে না, ওখানে লাস্টে ছাপান্ন দেখেন,
আচ্ছা আচ্ছা, এইখানে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
লাস্টে ছাপান্ন, ওই যে এটা উপরে।
কোনটা ভাই? এই যে, আচ্ছা আচ্ছা উপরে। ও আচ্ছা, এই যে দেখুন যে ভাইয়ের যদি আর কি যারা আসবেন, যে ফোন দিয়ে আসলে ভালো হয় অনেক দূর থেকে, যে ফোন দিয়ে আসলে ভালো হয় অনেক দূর থেকে, কারণ অনেক সময় বন্ধ থাকতে পারে। ওকে, তো যাই হোক, আমরা এখান থেকে আজকে ব্যাক করতেছি। আর চাটা অনেক টেস্ট ছিল। তো আপনারা যারা আর কি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।